হাইকোর্টের আদেশ স্থগিত, প্রাথমিকে শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষা চলবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষাসহ নিয়োগ কার্যক্রমে হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিলেন, সে আদেশটি স্থগিত করে দিয়েছেন আপিল বিভাগের চেম্বার আদালত। এর ফলে মৌখিক পরীক্ষা চালাতে কোনো বাধা থাকছে না বলে জানিয়েছেন আইনজীবীরা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আবেদনে বিচারপতি এম এনায়েতুর রহিমের চেম্বার আদালত এ বৃহস্পতিবার এ আদেশ দেন। বৃহস্পতিবার তিরিশে মে দুপুরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, আপিল বিভাগ সেটি স্টে অর্ডার ভ্যাকেন্ট করে দিয়েছে। এ পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা গ্রহণে আর বাধা নেই। গত আঠাইশ মে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষাসহ নিয়োগ কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট। এর আগে গত বাইশ এপ্রিল একুশ জেলা ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া গৃহীত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। সংশোধিত ফলাফলে পরীক্ষায় ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। ওই দিন সকালে ফল প্রকাশ করা হয়েছিল, তখন উত্তীর্ণদের সংখ্যা ছিল উনত্রিশ হাজার সাতান্ন জন। পরে মধ্যরাতে এ ফল প্রকাশ করা হয়। গত উনত্রিশ মার্চ এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থী ছিলেন তিন লাখ উনপঞ্চাশ হাজার দুশো তিরানব্বই জন।